এ জনমে একদিন হবেই দেখা, আর যদি দেখা না হয় তবু আশা তো আছে, আশাই একমাত্র ভরসা, আশা নিয়েই বেঁচে থাকা। যতক্ষণ এ দেহে প্রাণ আছে ততক্ষণ আশা আছে, আছে ভরসা এ জীবনে বাঁচিবার। দু চোখে আছে স্বপ্ন পৃথিবী ঘুরিয়া দেখিবার, মনে আছে বিচিত্র সব পরিকল্পনা যা কিছু করিবার, হৃদয়ে আছে অদম্য ভালোবাসা, একদিন না একদিন হবেই দেখা। যতক্ষণ এ দেহে শ্বাস প্রশ্বাস চলছে ততক্ষণ বিশ্বাস আছে, আছে যত সব জল্পনা কল্পনা, একদিন না একদিন পাবই দেখা তার, যদি না হয় তবু আশা আছে। এ হৃদয়ের প্রতিটি ধমনীতে যতক্ষণ রক্ত প্রবাহ আছে একদিন না একদিন হবেই দেখা হবে।